জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ঈদের দিনেই তুমুল সংঘর্ষ বিএনপি জামায়াত, থাকছে প্রতিবেদনে। এপ্রিলে নির্বাচন ঘোষণা শুধু বিএনপি নয়, গোটা জাতি হতাশ, ফখরুল, থাকছে প্রতিবেদনে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণকে ইতিবাচকভাবে দেখছেন এনসিপি, থাকছে প্রতিবেদনে। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এপ্রিলে নির্বাচন ঘোষণা শুধু বিএনপি নয়, গোটা জাতি হতাশ, ফখরুল। এপ্রিলে নির্বাচন ঘোষণা শুধু বিএনপি নয়, বরং গোটা জাতি হতাশ হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। শুক্রবার 6 জুন রাতে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রক্রিয়ায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। mirza_fakhrul বলেন, বিএনপি আশা করেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এ বিষয়ে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানা হবে বলেও জানান তিনি। এ সময় তিনি দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানান এবং অসুস্থ অবস্থায় তার রোগমুক্তির জন্য দোয়া করা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। চোখের জটিলতা ও অন্যান্য শারীরিক সমস্যার কারণে গত 13 মে রাতে ব্যাংককে যান বিএনপির মহাসচিব। বুধবার 6 জুন রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি দেশে ফেরেন। এ সময় তার স্ত্রী রাহাত আরা বেগম সঙ্গে ছিলেন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণকে ইতিবাচক দেখছেন এনসিপি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণকে ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার 6 জুন রাতে নির্বাচনের তারিখ ঘোষণার পরে তাৎক্ষণিকভাবে এক প্রক্রিয়ায় তিনি এমনটাই জানিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের একটি সুস্থ নির্বাচন আয়োজন করতে হবে, তার জন্য দায়বদ্ধ। ফলে সেই অনুযায়ী সরকারকে পরিকল্পনা ও প্রস্তুতি নেবেন, তারপর সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন এবং সেভেন প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে এপ্রিলের দিকে ভোট হতে পারে। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। বলেছেন, নির্বাচন 26 সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।